হাইকোর্টের তীব্র ভর্ষণা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে এবার বড় সড়ো ধাক্কা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক তার আগে অনুরোধ ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চলে আসি মূল খবরে পেনশন একজন কর্মীর অধিকার এটি সরকারের দয়ার দ্বার নয় ইচ্ছা অনুযায়ী তা আটকে রাখা যায় না গারুলিয়া পুরসভার অবসরপ্রাপ্ত এক কর্মী চার বছর ধরে পেনশন না পাওয়ায় রাজ্যকে এভাবেই ভর্সনা করল কলকাতা হাইকোর্ট মঙ্গলবার বিচারপতি গৌরাঙ্গ কান্তের নির্দেশ আগামী দু সপ্তাহের মধ্যে সংশ্লিষ্ট আধিকারিকদের ওই কর্মীর পেনশন পাওয়া সংক্রান্ত সমস্ত সরকারি কাজ করে দিতে হবে তার পনেরো দিনের মধ্যে পুরসভা পেনশনের টাকা অনুমোদন করবে তিরিশ দিনের মধ্যে ওই কর্মী পেনশনের টাকা না পেলে আদালত অবমাননার মামলা দায়ের হবে হাইকোর্ট সূত্রের খবর উনিশশো সালে উত্তর চব্বিশ পরগনার গারুলিয়া পুরসভার স্যানিটারি ইন্সপেক্টর হিসেবে চাকরিতে যোগদান করে প্রবীর কুমার ভট্টাচার্য তেত্রিশ বছর তিন মাসের চাকরিজীবন শেষে দু সালের আঠাশে ফেব্রুয়ারি অবসর নেন তার অভিযোগ অবসরের পর থেকে নানা বাহানায় পেনশনের টাকা আটকে রেখেছে পুরসভা ওই টাকা পেতে তিনি হাইকোর্টের দ্বারস্থ হন তার আইনজীবী শঙ্কর বিশ্বাসের বক্তব্য নিয়ম অনুযায়ী একজন কর্মচারী অবসর নেয়ার পরে পেনশন গ্র্যাচুইটি প্রভিডেন্ট ফান্ডসহ অবসরকালীন টাকা পাওয়া উচিত এক্ষেত্রে পুরসভার সময় মতো তার মক্কেলের সার্ভিস বুক বানায়নি অর্থাৎ চাকরির নথি বানায়নি ফলে তার পেনশনের কাগজপত্র তৈরি এবং অনুমোদনের কাজ চার বছরেরও বেশি সময় ধরে আটকে রয়েছে পেনশনের টাকা যে দিতে দেরি হচ্ছে তা স্বীকার করে নেয় পুরসভা হাইকোর্টের পর্যবেক্ষণ এত বছর ধরে কেন ফাইল পরে থাকবে আদালত বলে পেনশন হলো কোনো কর্মচারীর অধিকার যা সরকারের দয়ার দ্বার নয় যে ইচ্ছে মতো আটকে রাখা যাবে পেনশনের টাকা নিয়ে দেরি করা মানে একজন অবসরপ্রাপ্ত কর্মচারীর জীবিকার অধিকার এবং সম্পত্তির অধিকার লঙ্ঘন করা বিচারপতি জানান একজন অবসরপ্রাপ্ত মানুষ তার জীবিকা চিকিৎসা সংসার চালানোর জন্য পেনশনের ওপর নির্ভর করেন এতদিন টাকা না পাওয়া মানে তার জীবনকে অসহনীয় করে তোলা